নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলু ক্যাপসিকামের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এটা তোমরা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবে। বিশেষ করে রুটি, পরোটা, লুচির সাথে খেতে বেশি ভালো লাগে। আশা করছি আজকের এই নতুন রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপি শুরু করি। এই রেসিপি বানানোর জন্য সবার প্রথমে আমি দুটো মিডিয়াম সাইজের ক্যাপসিকাম নিয়েছি। এবার ক্যাপসিকামটাকে কেটে নিতে হবে। আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে ভেতরের যে বীজগুলো থাকে বীজগুলো খুব সহজেই ছাড়িয়ে যায়। তো চারপাশে এরকম একটু চাকু দিয়ে চিড়ে নিয়ে তারপরে এইভাবে করে আমি কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি ঠিক কীভাবে কেটে নিচ্ছি। খুব সহজে কিন্তু এগুলো খোসা ছাড়িয়ে আসবে আর বীজগুলো আলাদা হয়ে যাবে। ক্যাপসিকামটাকে আমি বীজ থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার দেখো প্রত্যেকটা টুকরোকে আমি দুই ভাগে ভাগ করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো, কিন্তু আমার যেমন ভালো লেগেছে আমি ঠিক তেমন করে কেটে নিয়েছি। তো এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। সমস্ত ক্যাপসিকামগুলো আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এবার আলু দুটোকেও কেটে নিতে হবে। তো আলুটাকে ঠিক কিভাবে কাটতে হবে তোমরা দেখলেই বোঝা যাবে। প্রথমে আলুটাকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। তারপরে এই ভাগ থেকে এইভাবে এইভাবে করে কেটে নিতে হবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, মানে একটা আলুকে আমরা আটটা টুকরো করে নেব। এবার আলুর টুকরোগুলোকেও একটা প্লেটে রেখে দিতে হবে। এই আলুগুলো কিন্তু ধোয়া যাবে না, কারণ গোটা অবস্থায় আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। এবার পেঁয়াজটাকেও আমি কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে প্রথমে দেখো এইভাবে দুভাগে ভাগ করে নিয়ে তারপরে একটা টুকরোকে তিন ভাগে ভাগ করে নিতে হবে, মানে একটা পেঁয়াজকে ছয় ভাগে টুকরো করে নিতে হবে। এবার পাপড়িগুলো আলাদা করে ফেলতে হবে। ঠিক এইভাবে আমি তোমাদের যেভাবে দেখাচ্ছি এইভাবে পেঁয়াজের পাপড়িগুলো ছাড়িয়ে ফেলতে হবে। তো পেঁয়াজের পাপড়িগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আর একটি যে পেঁয়াজ ছিল এই পেঁয়াজটিকেও আমরা কেটে নেব। এটা কাটার কোনো নিয়ম নেই, যে কোনোভাবে টুকরো করে নিলেই হবে। আমি এখানে ছয় সাতটা টুকরো করে নিয়েছি। এখন এগুলো একটা বাটির মধ্যে রেখে দেব। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের টুকরো, দিয়ে দেবো কয়েক টুকরো আদা, দিয়ে দেবো কয়েকটা রসুন, দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এখন এর একটা পেস্ট তৈরি করে নিতে হবে।
আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা শুকনো কড়াইতে দিয়ে দেবো গরম মশলা, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ জিরা। গরম মশলা আর জিরাটাকে একটু ভেজে নিতে হবে, পুড়ে না যায় সেই দিকে খেয়াল রাখবে। হালকা আঁচে আমি ভেজে নিয়েছি। এখন এটাকে অন্য একটা পাত্রে রেখে দেব। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আজকে আমি রান্নাটা সর্ষের তেলে করব, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। কেটে রাখা আলু দিয়ে দেব। আলুটাকে এবার বেশ লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে আর কমেন্ট করবে। তো দেখো লাল করে আমি ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। এরকমই লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে ভাজতে ভাজতেই আলুগুলো সিদ্ধ হয়ে যায়, সেদিকে খেয়াল রাখবে। তো সমস্ত আলুগুলো আমি তেল থেকে তুলে নিয়েছি। কেটে রাখা ক্যাপসিকামগুলো এবার এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এবার ক্যাপসিকামগুলোকে ভেজে নিতে হবে। মোটামুটি ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ আর ক্যাপসিকাম একসাথে আমি এইভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিচ্ছি। আর ঠিক এরকম করেই ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই। যে বাকি তেল রয়েছে তেলের মধ্যে এক চামচ জিরে ফোড়ন দিয়ে জিরাটাকে ফুটিয়ে নিলাম। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। আজকে কিন্তু এই রান্নাতে আমি কোনো গুঁড়ো মশলা অ্যাড করব না। দিয়ে দেবো স্বাদ বুঝে লবণ, দিয়ে দেবো একটুখানি হলুদ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে এটাকে কষে নিতে হবে। কষতে কষতে যখন একটু শুকিয়ে আসবে ঠিক এরকম পর্যায়ে দিয়ে দেবো আমরা আগে থেকে ভেজে রাখা আলু আর ক্যাপসিকাম। এবার মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে আবারও কষে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রাখবে। যেহেতু আজকে আমরা জল ছাড়া একেবারে শুকনো শুকনো করে রেসিপিটা তৈরি করব, তো এর জন্য গ্যাসের আঁচটাকে কমিয়ে এই রেসিপিটা রান্না করতে হবে। তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, মশলাটাকে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। লো আঁচে রান্না করে নেব পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আবারও একটু নেড়ে চেড়ে দিতে হবে।
এখন দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলা, জিরা আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার খুব ভালো করে নেড়েচেড়ে আবারও মিশিয়ে নেব। গ্যাসের আঁচটাকে কিন্তু লো করেই রান্নাটা করতে হবে বন্ধুরা, বারবার বলছি, নাহলে কিন্তু কড়াতে লেগে যেতে পারে। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা দেখেই বুঝতে পারছো যে রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে ভীষণই ভালো লাগে। ভাত দিয়েও খেতে পারো, তবে ভাতের থেকে রুটি, লুচি, পরোটা এগুলো দিয়ে খেতেই বেশি ভালো লাগবে। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।